শুধু দর্শক, আমরা রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা ধারাবাহিকভাবে দেখিয়ে থাকি। আজ আমরা দৈনিক বাংলা কাগজ এবং সাতাশে মে আজকের প্রথম পাতার খবরগুলো আমরা দেখিয়ে যাচ্ছি। আজকের প্রথম পাতায় ছাপা হয়েছে, সরকার ও সেনাবাহিনী একে অন্যের সম্পূরক হিসেবে কাজ করছে, সেনা সদর বলেছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি, অন্তর্বর্তী সরকারের আমলেই হাসিনার বিচারের রায় হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছেপেছে তিন জুন ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ, এটাও আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি, আজ রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। আজ রাতে স্ত্রী সহ ব্যারিস্টার সুমনের পদত্যাগে নিষেধাজ্ঞা। স্ত্রী সহ ব্যারিস্টার সুমনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি, সকালবেলা গণহত্যার বিচার শুরু। আমরা দেখতে পাচ্ছি এই সরকারের আমলেই রায় আসিফ নজরুল। অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দিয়ে দরকার জনভিত্তিক উন্নয়ন, অর্থ উপদেষ্টা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হলে মিডিয়া স্বাধীন হবে না, আমির খসরু। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সভ্যতার আলো, এবং সভ্যতার আলোয় আমরা দেখতে পাচ্ছি শিশুদের বিকাশে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আরও দেখতে পাচ্ছি গুঁড়িয়ে দেওয়া হলো অবৈধ চুনা কারখানা। আরও দেখতে পাচ্ছি সরকারকে জিম্মি করে সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না। এ ধরনের আরও অনেক খবর আছে আমরা দেখতে পাচ্ছি। এবং নজিরবিহীন আন্দোলনে সচিবালয় উত্তাল আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক কাজ। গারো পাহাড়ে হাতির জন্য অভয়ারণ্য গড়ে তোলা হবে, ফিরোজা হাসান। আরও দেখতে পাচ্ছি ডলারের বাজারে স্বস্তি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি জাতীয় দৈনিক সংবাদ দিগন্ত। আমরা দেখতে পাচ্ছি দেশের প্রতিটি নাগরিকের ধর্মীয় স্বাধীনতা রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ, প্রধান উপদেষ্টা বলেছেন। ঘুরে ফিরে নির্বাচন ও সংস্কার, অস্থিরতা কাটবে। দর্শক, রাজধানী ঢাকায় আমরা সাধারণত দেওয়াল পত্রিকা ধারাবাহিকভাবে আমরা দেখিয়ে থাকি এবং তার ধারাবাহিকতা আজও আমরা এটা দেখে যাচ্ছি। রাজধানী ঢাকায় চলমান মানুষ, তাদের জন্য দেওয়াল পত্রিকা একটি গুরুত্বপূর্ণ, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাই।